বারবার বলছেন, আমরা ইঙ্গিত পাওয়ার পরও তার প্রতি কোনো জুলাই যোদ্ধা হিসেবে এটা কেন করা হয় নাই? জুলাই যোদ্ধা বাস্তবায়ন হয় নাই, জুলাই সনদ বাস্তবায়ন হয় নাই, এই কারণেই এইটা হয় নাই। কথা ঠিক কিনা? এই কারণে হয় নাই।
আমরা দেখতে পেয়েছি জুলাই যোদ্ধাদের কারণেই কিন্তু উপদেষ্টা মণ্ডলীরা এখনো ক্ষমতায় আছেন, কিন্তু সেই উপদেষ্টা মণ্ডলী ক্ষমতায় থাকা অবস্থায় কিন্তু জুলাই যোদ্ধাদের এভাবে আক্রমণ করছে, বিভিন্ন জেলায় আক্রমণ করা হচ্ছে।
এই জুলাই সনদ বাস্তবায়ন না হওয়ার কারণে, যদি জুলাই সনদ বাস্তবায়ন হতো, সে যে একজন বীর মুক্তিযোদ্ধা হতেন অথবা সে একজন বীর উত্তম হতেন, একটা ভূষি উপাধি পাইতেন। কিন্তু প্রধান উপদেষ্টা কার মহলে পড়ে, প্রধান উপদেষ্টা কার ইঙ্গিতে, কোন রাষ্ট্রের চাপে, কোন দলের চাপে? আমি বলতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একদিন মারা যাবেন, আমরাও একদিন মারা যাব, এ দুনিয়ায় কেউ থাকতে পারবে না। কুল্লু নাফসিন যায়কাতুল মউত। কিন্তু আপনি জেনে রাখেন, আপনার এই বয়স একেবারে শেষ প্রান্তে, আপনাকে আল্লাহ বোনাস হায়াত দান করছেন। আপনি একদিন মারা যেতে পারতেন, মারা যাবেনও, কিন্তু আপনি এমন একটি জাতিকে কাজ রেখে যান। আপনার কাছে আবৃত্ত আমাদের জুলাই সনদটা বাস্তবায়ন করেন। আমরা এখনো ভয় আতঙ্কে আছি, আমরা এখনো ভয় আতঙ্কে আছি। না জানি আমাদের কোনো স্বৈরাচার আবার নতুন কোনো ফেসিস্ট সরকার যদি আসে, হয়তো আমাদের কোনো মূল্যায়ন করা হয় নাই। আমার একে একে 3-4টা দাঁত নাই, এই আন্দোলনে এর সাথে পরে আইলেনের সাথে বাড়ি খেয়ে আমার দাঁত নাই, এখানে দাঁতগুলো নাই, আমাদের দাঁতগুলো নাই, এভাবে অনেকগুলো দাঁত নাই, আমরা হয়তো মারা যেতাম, বোনাস পেয়েছি। এই জন্য আপনাদের কাছে আমি বলতে চাই, আমার এই কথাটুকু যদি মাননীয় প্রধান উপদেষ্টা একটু মূল্যায়ন করতেন যে আমাদের জুলাই সনদটা যদি আগে হ্যাঁ না ভোট বাস্তবায়ন করে এবং হাদি ভাইয়ের হত্যার বিচারটা যদি করতো, আমরা হয়তো শান্তি পাইতাম, হাদি ভাই শান্তি পাইতো, আল্লাহ খুশি হইতো। কথা ঠিক কিনা? আল্লাহ খুশি হইতেন, রসুলও খুশি হইতেন। হয়তো এর বিনিময় আমাদের প্রধান উপদেষ্টাকে আল্লাহ, সে যে ধর্ম না বর্ণ সে যেটা মানে অন্তরে, আল্লাহ তাকে সেই শান্তির জায়গায় রাখতো। বেহেশতে সে যেহেতু মুসলমান, আল্লাহ তাকে বেহেশত উপাধি, তাকে জান্নাতুল ফেরদাউসে দান করতেন। কথা ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই মিডিয়া ভাইদের মাধ্যমে আমার এই কথাগুলো প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিবেন। এত আন্দোলন, এত চোখের পানি, মা বোনেরা এখনো ঘুমায় না, তার সন্তান কখন এসে ডাক দিবে, এখনো না জানি কোন জায়গায় আটকা পড়ে আছে। এভাবে দিন আর দিন মা বোন কাঁদতেছে, পানি লাগবে পানি। এখনো সেই আবু সাইদ মুগ্ধের ডাক এখনো শেষ হয় নাই, আমাদের সেই হাদি ভাইয়ের ফাঁসি এখনো শেষ হয় নাই। এমন একটি হাদি ভাই আর খুঁজে পাবো না। আমিও চাই হাদি ভাইয়ের মতো জীবন দিয়ে আমিও শহীদ হতে চাই। আপনারা দেখে রাখেন, আমরা যেমনি ভাবে 2024-এ আমরা যেরকম বিপ্লব অর্জন করছি, হয়তো আমরাও মারা যাব, হয়তো আমিও মারা যাব, কিন্তু আমি বলে যেতে চাই, আমার প্রধান উপদেষ্টা সহ সামনে যে সরকার আসেন না কেন, আপনি এই জুলাই সনদের উপর দিয়ে আসতেছেন, আপনি জুলাইয়ের সনদের উপর দিয়ে আসতেছেন। যে সরকারে আসেন না কেন, আপনি জুলাই সনদের উপর ভিত্তি করে আসতেছেন, নাহলে এখনো থাকতো অবৈধ সরকার চলেছে। এই জন্য আপনাদের কাছে সবার আপদ।